সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আমরা বেশি একটা ভালো নেই না পাপা। আমার পাপার সারা রাত্র জ্বর ছিল, ভীষণ জ্বর, এখন একটু কমেছে, তাই উঠে দাঁত মাজছে। তো কি খাবে তুমি এখন পাপা? তুমি এখন কি খাবে? কি খাবে? সুজির উপমা করে দেবো, হ্যাঁ খাবে?
পাপার জন্য সুজির উপমা রেডি। এই যে বসে পড়েছে, দেখতে পাচ্ছ শরীরটা ভালো লাগছে না, তো একটুখানি খাও বাবা। হুম, গরম হবে, একটু ঠান্ডা করে দিই।
কি বলো তো গাইস, দেখলে তো পাপাকে খাওয়ালাম, পাপাকে একটু সুজির উপমা করে খাওয়ালাম, বেশি খায়নি, অল্প একটু খেয়েছে। তো এখন খাইয়ে দাইয়েও শুয়ে পড়েছে, একটু শুয়ে মানে জ্বরটা একটু কমেছে তো একটু শোবে বলছিল, তো শুয়ে আছে। তো ভাবলাম এখন একটু পাশের বাড়ি যাই। পাশের বাড়ি কী বলো তো, আজকে একটা আমার পাশের বাড়ি একটা ননদের ছেলের কালকে অন্নপ্রাশন ছিল, তো ওদের মামার বাড়িতে দেয় না মুখে ভাত, সেই জন্য ওরা বাড়িতে দিয়েছে। তো সেই জন্য শ্বশুরবাড়ির থেকে কয়েকজন লোকজন আসবে এখানে, মুখে ভাতটা তো দেবে না, শুধু একটু খাওয়া দাওয়া সেই প্রোগ্রামটা আছে। তো বাড়ির থেকে ডাকছে বারবার করে যাওয়ার জন্য। তো রান্নাবাড়া হচ্ছে, চলো তোমাদেরকে গিয়ে দেখাই। আমি বেশিক্ষণ থাকবো না, আর যেহেতু আজকে দুপুরে রান্নাবাড়া কিছুই করবো না, বাড়ি সবার ওদের বাড়িতে নেমন্তন্ন, তো সেই জন্য কিছু রান্নাবাড়ার ব্লগ দিতে পারবো না। তো চলো গিয়ে ওইখানে দেখাই, চলো যাওয়া যাক। হ্যাঁ হুম অটোতে চলে এসছে, লোক যাচ্ছে এক এক করে ওদের বাড়ির দিকে। আগে একটা কারে এসছে, এখন একটা অটোতে নামলো, সবাই যাচ্ছে। তো তারপর দেখাচ্ছি।
এই আমাদের জন্য খাচ্ছে কিন্তু এই যে থালা করে বসে রয়েছি, দেখো থালা বসে রয়েছে, কত সুন্দর। নন্দ জামাই এসে বসে পড়ছে, এই যে। ওই নন্দ জামাই তাকাও, নন্দ জামাই, ওই ঠাকুর জামাই তাকাও।
উঠে নাও, এই দাও আম দাও, বেটা আম দাও। এই সাইড ফাঁকা করো, এই সাইড ফাঁকা করো।
আর কি আছে? আর কিছু আছে?
ও আমার নন্দ জামাই কিসের মতো খাচ্ছে? এদিকে তাকাও, এটা খাও। ওই তোমরা তোমরা কমেন্টে একবার কিসের মতো খাচ্ছে? ও আমি খাও খাও খাও। খাও না কেন? আরে যেমন ননদ খাই পাচ্ছে না, এই যে একটা নিজের রাক্ষসীর মতো খাই পাচ্ছে না। এই যে আরেকটা খাই পারে না।